বেশ কয়েকদিন অপেক্ষায় ছিলাম আসলে আবহাওয়া খারাপ থাকাতে। আজকে মোটামুটি একটু ভালো আবহাওয়া ছিল, এর মধ্যে বৃষ্টিতে একবার দৌড়ানি দিছে, তবুও যাই হোক আলহামদুলিল্লাহ রঙের কাজগুলা শেষ হয়েছে। এবং আজকে অবশ্য দুই পেয়ার রং করার কথা ছিল, করতে পারিনি, এক পেয়ার করছি। আর মালগুলা যাবে দিনাজপুর। তো যারা অর্ডার করছেন ইনশাল্লাহ খুব ভালো ফিনিশিংয়ের মধ্যে পাবেন। অরিজিনাল কোম্পানির বক্সে যে কালারটা থাকে সেম কোয়ালিটির একটা রং ফিনিশিং করে দিচ্ছি। আর ফ্রেমগুলো অবশ্যই ফাইবারের মধ্যে পাচ্ছেন এবং অনেক হেভি, এবং ফ্রেমগুলো আমাদের কিন্তু গ্যারান্টিযুক্ত। যদি কোনো প্রবলেম কখনো হয় আমরা রিপ্লেস দিয়ে দিব, কারণ এগুলোর ভেতরে যে প্রতিটা পায়া, এই পায়াগুলোতে আমরা রড দিয়েই কাজ করে দিছি, এবং ভেতরে যেটা ভেতরে টানা আছে এটাও, এগুলো যদি কখনো ইনকেস প্রবলেম হয় তো এটার দায়বদ্ধতা আমাদের আছে, কারণ আমাদের থেকে যারা মাল নেবেন তারা অবশ্যই এইটুকু সেবা অবশ্যই পাওয়ার অধিকার রাখেন। আর এর বাহিরেও যদি কারো কখনো প্রবলেম হয় ইনশাল্লাহ সেগুলোর ব্যাপারেও যতটুকু পারি চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।